সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলায়, তিতাস উপজেলার কড়িকান্দি গ্রামে। আর এখানে গ্রামের ভিতরে কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলের মানুষরা এটা চকের পার বলে। কিন্তু এই যে দেখেন বিশাল বড় ক্ষেত, ঠিক আছে, ধানের ক্ষেত, অনেক ফসলের ক্ষেত আছে। এর মাঝে দেড়শো বছরের পুরনো এরকম একটা হিজল গাছ। আসলে বর্তমানে এই গাছগুলো কিন্তু অনেক বিলুপ্ত। সেই বিলুপ্ত হয়ে যাওয়া হিজল গাছ কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে দেখা পাওয়া গিয়েছে। বাতাস। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা আপনার বাড়ি এখানে?
জি জি, কানাইনগর।
আচ্ছা, এই এই গাছটা কত বছর পুরনো?
তিন যোগ হবে।
তিন যুগ।
হ্যাঁ, তিন যোগ, দেড়শো বছর, দেড়শো বছর,
আচ্ছা, দেড়শো বছর। আচ্ছা আচ্ছা, কাকা বলতেছে গাছটার বয়স প্রায় দেড়শো দেড়শো বছর হবে।
দেড়শো বছর, দেড়শো।
আপনি আপনি ছোট থেকেই দেখছেন?
আমার ছোট, আমার বাবা দেখে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন যুগ।
তিন যোগ, তিন যোগ।
আচ্ছা আচ্ছা, তো এই গাছটা আপনি ক্যামেরাতে আসলে ওইভাবে দেখলে হয়তো বুঝবেন না, গাছটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এখন আসলে নতুন পাতা গজানোর কারণে কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। আমি গাছটা আর একটু ভালো করে দেখাই। গাছের মধ্যে এরকম দেখেন ফুল আসছে কিন্তু, ঠিক আছে, গাছের মধ্যে কিন্তু এরকম ফুল আসছে। আর গাছটা দেখতে অনেক সুন্দর কিন্তু, এটা আসলে ক্যামেরা দিয়ে হয়তো অত সুন্দর দেখানো যাচ্ছে কিনা জানি না, তবে একটু দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন ওনারা কি কষ্ট করে কাজ করতেছে। একটু বসেন, একটু বসেন, আইসেন, বাতাস টাতাস খান, অনেক কাজ টাজ করছেন।
হ্যাঁ মঙ্গল ভাই। মঙ্গল মামা বাতাস খাইলো, বাতাস খাইলো, রাখ, মিডিয়া আসছে। আরে বেটা আয়, জীবন জিন্দিগি আনি বেটা, মিডিয়া কথা কইয়া যায় এদিকে আয়। জমিন জায়গা কেমন মানুষ পরিবেশ আয়, ওটা বক্তব্য নেন।
হ্যাঁ, ওনাকেও নেই একটু, হ্যাঁ অবশ্যই ওনাকেও একটু নেই। ওই যে ওনারাও কিন্তু এই গাছের নিচে, এই গাছটা কত বছর ধরে দেখেন?
এটা ভাই আমার বাহে হয়ে যেত না, বাপ মা হয়ে যেত না।
ভাবে কইতে না। হ্যাঁ, যাই হোক, এনার গাছটার অনেক বয়স, দেড়শো বছরের হয়তো বেশি হবে।
কিছু বলো,
এই যে দেখেন, একটু বসেন, এখানে বসেন,
বেশি হইব আরো, আর কত বেশি হইব, কারো কত বেশি হইব,
আরো অনেক বেশি হইব। হ্যাঁ ওকে,
দুই আড়াইশো হয়ে যাবে, কাছাকাছি যাবো।
কম বলছি আমি।
একটু বসেন। এই যে এরকম সবাই গ্রামের মানুষ সবাই এখানে কম বেশি যারা মাঠে কাজ করে সবাই কিন্তু এখানে এসে রেস্ট করে।
ওই যে ওনার প্রবাসী, ওনার অনেক বছর বিদেশ করে জায়গা জমি নিয়ে ওই যে প্রবাসী, ওনার সব বক্তব্য নেন, ওই বড় লোকের
অনেক বাতাস, অনেক বাতাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে উনি উনি
যান যান, ওই জায়গায় চলে যান। আপনি
যান, ওই জায়গায় যান একটু।
উনি আচ্ছা ওকে।
মেশিন মেশিন চালাইতেছে, ওই জায়গায় যান, কথা বলেন।
হাজি প্রবাসী, ওনার প্রবাসী,
এই গাছ, এই গাছতলার আশেপাশে অনেক ক্ষেত আছে, ওনারা কিন্তু এখানে আবাদ সুবাদ আছে ওনাদের।
হ্যাঁ জমি করতেছে
ওখানে সম্ভবত একটা করলা ক্ষেত আছে। যাই হোক, আমি ওনাদের ওনাকে একটু দেখাই, আশেপাশের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। গ্রামের মানুষরা অনেক কষ্ট করে কিন্তু চলে এবং ফসল ফলায় দেখাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকার বাড়ি এই জায়গায় না? কাকা এটা কি, এটা কি ফলছেন এটা?
হ্যাঁ, আমার বাড়ি এটা কইটা খেত চিচিঙ্গা কয়।
আচ্ছা, চিচিঙ্গা, চিচিঙ্গা, আচ্ছা আচ্ছা। যাই হোক, এটা চিচিঙ্গা খেতে কাকা ইয়ে দিচ্ছে। কাকা এই হিজল গাছটার বয়স আনুমানিক কতদিন হবে?
এটা বলতে হবে না, আমার দাদারা বা বড় ভাইয়ের আমলের গাছ এটা।
আচ্ছা আচ্ছা, ওনারা বলতেছে ওনার দাদাদের তার আগে আমলের আগের গাছ। যাই হোক, আনুমানিক বলা হয়েছে যে একশো পঞ্চাশ বছরের বেশি হবে আর কি। উনি চলে যাবে। এটা ধরো ধরো ধরেন, এই ধরেন, হ্যাঁ ধরি ধরে দিই, সমস্যা নেই।
সেবা করার জন্য
হ্যাঁ ধরেন, এই
জি নেন।
কষ্ট দিন দিলাম না করো। কিছু সাবধানে আড়া না বেড়ায় দেন আজকে।
হুম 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 হুম। এই যে ওনারা এখান থেকে চলে চলে যাবে ওনাদের কাজে। যাই হোক, আমরা আরো সামনে যাচ্ছি। যত সামনে যাচ্ছি খালি সবুজ প্রকৃতি, ঠিক আছে? সবুজ প্রকৃতি সবারই কিন্তু অনেক ভালো লাগে। আরো সামনে যাই আমরা, দেখি। এই যে দেখেন, ঠিক আছে ভাই যান।
আইয়েন না বাসা তাই।
হুম হুম যান যান যান, লাগবে। আর এই যে বাদাম, বাদামের ক্ষেত দেখেন, বাদামের ক্ষেতে একজন কাকা আছে কাজ করতেছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
বাদামের এবার ফলন কেমন হয়েছে কাকা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
আচ্ছা, তাই এই যে এই এই হিজল গাছটা কাকা কত বছরের হইতে পারে? এই যে হিজল গাছটা দেখা যাইতেছে
এটা আমরা দেখছি, আমি যে ছোটোবেলা দেখছি এত বড় হই, এত বড় হই।
ছোটবেলার থেকেই এত বড়ই, এত বড়ই না?
এটা বয়স পনেরো যে তিনশো বছর কমে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা বাদাম কতদিন পরে তোলা লাগে?
বাদাম এটা কার্তিক মাস লাগাইছি আর এখন উঠাইলাম।
কাতি মাস লাগাইছে, কয় মাস সময়, কয় মাস লাগে?
অগ্রহণ, কার্তিক, অগ্রহণ, পুষ, মাঘ, ফাগুন, চৈত, বৈশাখ, ছয় মাস।
ছয় মাস, ছয় মাস লাগে বাদাম হইতে। কাকা এই যে সুন্দর বাদাম খেতে কাজ করতেছে, আসলে বাদাম হইতে ছয় মাস সময় লাগে, আমার জানা ছিল না। আর এই যে দেখাই বাদামের গাছটি দেখেন, এই দেখছেন, এটা কিন্তু তুললেই বাদাম বের হয়ে আসবে।
হ্যাঁ, বাদাম তো উঠাইলাম। এই এই গাছটি সাফ করে বাদাম উঠাইলাম।
এই যে এই গাছটি সাফ কইরা এই যে এই যে বাদাম, আচ্ছা আচ্ছা দেখছেন, মোটামুটি বাদাম কিন্তু হয়ে গেছে।
এই যে এই যে বাদাম,
হ্যাঁ বাদাম হয়ে গেছে, এই দেখেন একবারে পিওর বাদাম, ঠিক আছে।
হ্যাঁ বাদাম হয়ে গেছে, উঠাইলাম। হ্যাঁ,
আসলে কুমিল্লা অঞ্চলে অনেক কিছু আবাদ হয় কিন্তু, ঠিক আছে। এই যে বাদাম হচ্ছে এদিক এদিকে আমরা কাকা এটা হচ্ছে ফেসবুকে ছাড়ি কাকা, ফেসবুকে ভিডিও ছাড়ি আর কি, সাধারণ মানুষজন শক্তি নিয়ে ভিডিও টিডিও করলে ছাড়ি আর কি।
কোন কোন ব্যাপারে সাংবাদিক
আচ্ছা এটা বাদাম, হ্যাঁ এইরকম এরকম একটা কিছু।
মাটিও মানুষ।
যাই হোক, এই বাদাম কিন্তু দেখেন একদম পিওর বাদাম। ওকে, আমরা আজকে এই গাছটা সম্বন্ধে জানলাম। আসলে এটা অনেক পুরনো একটা গাছ, যারা মুরব্বীদের মুখেও শুনলাম যে আসলে ওনারাও সঠিক বয়সটা বলতে পারে না, ঠিক আছে। এবং এই এলাকার মানুষজন অনেক ভালো, তারা কৃষির উপরে কম বেশি নির্ভরশীল। এদিকে যারা বসবাস করে গ্রামে যারা, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে চাল কুমড়া, ঠিক আছে, কাকা বলতেছে এটা চাল কুমড়া, ঠিক আছে। আর খুব ভালোই লাগলো এই যে গ্রামটা ঘুরে দেখে। আর এখানেই আমি থাকি অবশ্য, তিতাসের হাসপাতালের পাশে, তার পিছেই কিন্তু এই গ্রামটা, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, ঠিক আছে, দেখানোর আর তেমন কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।